আসসালামু আলাইকুম ভাই, কি দেখলেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ও পালানের এই দেখছি যে কেমন কি আছে তাই।
ও কেমন আছে ভাইয়া?
হ্যাঁ, আল্লাহ রহমত ভালো।
এটা কোন জাতের গরু ভাইয়া?
এটা কুরাস।
কুরাস ভাই, কুরাস। ভাই এটা বকন বাছুর না এটা বাছুর?
এটা বক না বাসু,
ও বকনা বাছুর। কত চাচ্ছেন ভাইয়া?
দাম তো আছে পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। দুধ কত করে হয়?
ওই ছয় লিটার সাত লিটার।
ছয় লিটার সাত লিটার। দেখাবো গান্নার হাটে বেশ সুন্দর গায়ে বাছুর একটা। আমরা কিনা বাছা চলছে, আমরা একটু লাইন থেকে দেখি
একটা লাতে পারলি পঞ্চাশ হাজার ছাড়,
কত দাম, কত দাম আছে ভাইয়া?
ওই দশ হাজার পনেরো হাজার।
এক লক্ষ দশ পনেরো দাম দিচ্ছে। ও কুড়ি ভেঙে দিচ্ছে।
কুড়ি ভেঙে হবে না, কুড়ি ভেঙে এক লাখ টাকা
কত হলেই দেবেন ভাইয়া?
তিন চার পাঁচ, এই নে।
পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলেই দেবে।
না হবে না, না ভাই হবে না, একশো পাঁচ
এই তোমার বুড়ি টাকা ধরবে না, মুখে বুড়ি এক ঘন্টা
কত দেবা? কত? এক
একবারে বলে সাতাশ হাজার টাকা লাগবে।
এক লক্ষ সাতাশ হাজার
না হবে না, সাত হাজার হবে না, সাত হাজার হবে না।
কিনা বাসা। আমরা আর একটা নেক্সট। দর্শক, গান্নার হাটের একটা সুন্দর গায়ে বাছুর আছে। আমরা এই গায়ে বাছুরে কয় টাকা দাম চাই আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো আছি।
এটা কোন কোন জাতের গরু? এটা
এটা ফ্রিজিয়ান গাই বাছুর ভাই।
ফ্রিজিয়ান গায়ে বাছুর। আমরা ফ্রিজিয়ান গায়ে বাছুর দেখবো।
জি
এই হচ্ছে গাই, এই হচ্ছে গাই, পালান দেখালাম, আপনারা একটু দেখবেন। আর এটা বাছুর,
জি, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বড় হয়ে গিয়েছে।
এটা কি এটা বাছুর না বকন বাছুর?
এরে বাচ্চা ভাই,
ভাই দুধ কতটুকু দেয়?
এর আগে সাত লিটার হয়েছিল, এখন আছে একটু কমে এসে এখন আছে পাঁচ লিটার করে পাওয়া যাচ্ছে।
পাঁচ লিটার কে চাচ্ছে।
জি,
বাজার মূল্য কত চাচ্ছেন এই গরুটার?
দাম চাচ্ছে এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন না ভাইয়া?
জি
ভাইয়া দামটা হয়েছে?
জি ভাই, এসে প্রথমে একজন দেখেছে
প্রথম দিকে কয় টাকা দাম দিয়েছে?
তিরিশ হাজার বলছে ভাই,
একশো তিরিশ। কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ দেড়শো একটু ভেঙে।
একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ বা দেড়শো একটু ভেঙে।
হ্যাঁ হ্যাঁ,
দেখলাম সুন্দর এটা। ভাইয়ের নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ মানোয়ার হোসেন।
মানোয়ার ভাই, গরুর ব্যাপারী। ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, ভাইয়ার ফোন নাম্বার আমি দিয়ে দেবো কমেন্ট বক্সে। আপনারা ছেলে। আর একটা দেখবো গাই বাছুর। আর গাই বাছুর কত দাম চাই আমরা জানবো। একটা বাছুর আছে সাথে।
অনেক সুন্দর একটা কালারের গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ভালো ভালো।
এটা কোন জাতের গরু?
এটা এটা জার্সি গরু চাচা,
জার্সি। এটা জার্সি গরু, অনেক সুন্দর একটা গরু। কত দাম চাই আমরা একটু ভাইয়ার সাথে কথা বলবো। ভাইয়া কত টাকা চাচ্ছেন?
আচ্ছা এক লাখ পঁয়তাল্লিশ।
দুধ কয় কেজি হয়?
পাঁচটা।
পাঁচ, পাঁচটা দুধ হয়, অর্থাৎ পাঁচ লিটার। হ্যাঁ, এটা কি বকন বাছুর সাথে না আইড়ে বাছুর?
কখন বাছুর কাকা?
বকন বাছুর আছে, বেচতে পারলে টাকা। সরাসরি গান্নার হাটে আছে, এক লাখ পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ দাম হয়েছে। আর কত চাচ্ছে? এক লক্ষ একশো এক লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছে, কত দাম হয়েছে আমরা একটু জানবো। হ্যাঁ, কয় টাকা দাম হয়েছে?
আর দশ পনেরো বলছে,
দশ পনেরো কষ্ট। আপনি কত হলে ছাড়বেন?
কুড়ি হলে ছেড়ে দেবো।
কুড়ি হলে ছেড়ে দেবে। সুন্দর গরু গান্নার হাটে চলে আসবেন, <clears throat> গান্নার হাটে আসবেন ভাই সবাই। সুন্দর সুন্দর গরু আমার ভিডিও মারো। দর্শক, আর একটা সুন্দর গায়ে পাইছি আমরা। এই গায়ে বাছুরে পালান অনেক বড় পালান, দুধ
হ্যাঁ,
কত দুধ দেয় তা আমরা একটু। ভাইয়া এটা কি গরু?
এটা গাভি গরু ফিরেছি আমি পুরা পুরা
হ্যাঁ, পুরাস। কত চাচ্ছেন?
চারশো এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, যে বাছুরটা আছে, বাছুরটা কি বাছুর?
ফিরেছি আনবো আইডিয়া বাস
দুধ কতটুকু দেয় ভাইয়া?
সাত কেজি।
সাত কেজি, অর্থাৎ সাত লিটার মেলা দুধ হয় গরুটা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাই। লাস্টে কত ভাঙে আমরা দেখবো, লাইনি থেকে দেখেন। ভাইয়া দাম টাম হয়েছে? কত হয়েছে?
বিশ হাজার বলছে,
এক লক্ষ কুড়ি। কত হলে ছাড়বেন?
চল্লিশ হলে ছাড়বো।
চল্লিশ হলে ছাড়বে। গরু কিন্তু সেই গরু। আমরা দেখলাম সাত আট লিটারকে দুধ দেয়, অনেক বড় গরু, গান্নার গরুর হাট, গায়ে বাছুরের হাট। দর্শক, একটা গোল্ডেন কালারের গায়ে দেখছি। এই গোল্ডেন কালারের গাইটা নিয়ে ধরাই ধরে দাঁড়ায় রয়েছে ভাইয়া। এই যে বাছুর আছে, সাথে বাছুর আছে, আমরা একটু বাজার দর জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো জি।
এটা কোন জাতের গরু?
এটা ফিরে দেন,
হ্যাঁ, ফ্রিজিয়ান গরু। ভাই ভাই গায়ে বাছুর দেখছি, এই বাছুর কি এডে বাছুর?
এটা বাসু
এডে বাছুর। ভাইয়া কয় টাকা দাম চাচ্ছেন?
চাচ্ছে একশো চল্লিশ,
একশো চল্লিশ দাম চাচ্ছেন। ভাইয়া দুধ কতটুকু হয়?
দুধ পাঁচ লিটার।
পাঁচ লিটার কে দুধ হয়। ভাই দামটা হয়েছে ভাইয়া?
দাম বলছে বিশ হাজার,
কত বলেছে ভাইয়া? বিশ হাজার টাকা বলেছে। কত হলে ছাড়বেন?
এই তিরিশ তিরিশ হলে
তিরিশ হলে ছাড়বে। দেখেন কি সুন্দর একটা বাছুর। এটা বকন বাছুর না?
এই বাসু।
এইটা বাছুর, বাহ ঘাতের বাছুর। কে কে দেখছেন আমার ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে ভাইয়া আর ভাইয়ার গরু, গান্নার গরুর হাট।